আপনি যে লেভেলে আছেন তার থেকে একটু হলেও বাড়াতে পারবেন, আর এই বাড়ানোটাই আপনার জীবনে হয়তো কাজে লাগবে, আপনার কাঙ্ক্ষিত যে জব সেটা হয়তো আপনি পেয়ে যাবেন। Welcome to mission job. প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকের এই আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই আলোচনাটি হবে আমার মায়েদেরকে ঘিরে, আমার বোনেদেরকে ঘিরে। আমরা দেখছি আমাদের যে সমস্ত বোনেরা, মায়েরা তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করার জন্য লেডি কনস্টেবলের পিএমটি এবং পিইটিতে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন। আমরা লক্ষ্য করছি প্রচুর ছাত্রী তারা পাশ করছেন, অর্থাৎ পাশের হার অনেকটাই বেশি। আমি শুনেছি যারা লাস্ট পর্যন্ত টিকে থাকছে তারা সকলেই কিন্তু গ্রাউন্ড কমপ্লিট করছে, কেননা লেডি কনস্টেবলের 800 মিটার রান, সেখানে 4.5 মিনিট টাইম। তাই আমার যে সকল বোনেরা লাস্ট পর্যন্ত নিজের কষ্টকে ধরে থাকতে পারবে, কষ্টকে উপেক্ষা করে টিকে থাকতে পারবে, তারা কিন্তু শেষ হাসি হাসবেই হাসবে। আমার প্রত্যেকটা বোনের কাছে, প্রত্যেকটা মায়ের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা নিজের সেরাটা দিয়ে, আপনারা শেষ বিন্দু দিয়ে লাস্ট পর্যন্ত টিকে থাকার অবশ্যই চেষ্টা করবেন। আপনি ভেবে নেবেন এটাই আপনার জীবনের শেষ গ্রাউন্ড, আর যেন করতে না হয়। যাই হোক, এত ছাত্রী, এত বোনেরা আমার পাশ করছেন, কিন্তু আসল খেলা আমাদের কিন্তু মেইন এক্সাম। তাই মেইন এক্সামটা যাতে সর্বসুন্দর করা যায়, ভালো করা যায়, বেশি স্কোর করা যায়, সেদিকে কিন্তু আমাদের মাঠ করার পরেই সময় বিলম্বিত না করে আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। আমি একটি কথা জানাই আপনাদের, কেননা আমি সবসময় চাই আপনারা যেন ভুল না করেন, তার জন্যই আমার কিছু বলা।
আমার কাছে অনেকেই যখন পড়তে আসে, অনেকেই ভাবে যে আমার প্রিপারেশন একটা ভালো লেভেলে রয়েছে। আমাকে অনেকে এসে অ্যাডমিশনের সময় বলেও থাকেন, কিন্তু যখন দেখা যায় আমার ক্লাসে সে প্রেজেন্ট থাকে বা একটা মক নিলাম, তখন তার পারফরম্যান্স অতি সাধারণ। তখন সে বুঝতে পারে যে প্রিলি পরীক্ষায় পাশ করা আর মেইন পরীক্ষায় ভালো স্কোর করা অনেক ডিফারেন্স, তার প্রিপারেশন লেভেলটা অনেকটাই ডিফারেন্ট লেভেলের থাকে। তাই আমার প্রত্যেকটা বোনকে আমি বলবো, আপনারা কেউ যেন আত্মতুষ্টিতে ভুগবেন না। আপনারা যতটা চেষ্টা করবেন, আপনারা যতটা দূরে আপনার প্রিপারেশনটাকে নিয়ে যাওয়া যায়, সেটা যেন আপনার কারণে যেন আপনি পিছিয়ে না থাকেন। আমি বলছি না যে আপনাকে কোনো টিচারের কাছে শরণাপন্ন হতেই হবে, তবে যদি প্রয়োজন থাকে অবশ্যই নেবেন। কেননা বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটা ছাত্রী তারা কিন্তু পিছিয়ে নেই, তারা কোনো না কোনো স্যারের আন্ডারে তারা প্রিপারেশন নিচ্ছে। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে সেই স্যারের কাছেই নেওয়ার, যার দ্বারাই আপনি একটা নির্দিষ্ট লেভেলের প্রিপারেশন আপনি দিতে পারবেন। মানে প্রিপারেশন মানে যে কোনো জায়গায় প্রিপারেশন আপনি নেবেন না, একদমই না। আপনি সেই জায়গাটা নেবেন যেখানে প্রিপারেশন নিলে আপনি হেল্প পাবেন মেন পরীক্ষায়, আপনি অরিজিনাল ফিলিংস পাবেন। যে ইনস্টিটিউশনে বলুন, যে স্যারের কাছে বলুন, প্রিপারেশন নিলে তার একটা এক্সপিরিয়েন্স আছে, তার কাছে গাইড নিয়ে আপনি সমৃদ্ধ হবেন, সেরকম স্যারের কাছে নেবেন। কেন বর্তমান আমি দেখছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে মন চাইলেই পড়াতে শুরু করে দিচ্ছে। আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমি চাই আমার বোনেরা একটা ভালো জায়গায় প্রিপারেশন নেন। সবাই একদিন আস্তে আস্তে বড় হবে, কিন্তু আমি চাইবো না আমার বোনেরা কোনো জায়গায় গিয়ে সেখানে গিয়ে তারা ঠকুক বা তার সময় ওয়েস্টেজ হোক। আপনি সেরার সেরা প্রিপারেশন নিয়ে আপনারা নিজের লাইফকে একটা ভালো জায়গায় নিয়ে যান এবং এই স্বপ্নটা পূরণ করুন। কারণ আপনারা জানেন মেইন পরীক্ষা আর প্রিলি পরীক্ষা এই দুটোর মধ্যে আকাশ জমিন কিন্তু ফারাক রয়েছে। মেইন পরীক্ষায় হবে সেরার সেরার লড়াই, এখানে যারা বাদ যাবে খুব মার্জিনালি নম্বরে বাদ যাবে। কেউ দেখা যাবে 0.25-এ বাদ যাচ্ছে, 0.5-এ বাদ যাচ্ছে, 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর, এইরকম একটা মার্জিনালি মার্কসে বাদ যাবে। সুতরাং আপনি যদি কোনো এক্সপার্টদের কাছে প্রিপারেশন নেন, দেখবেন আপনি এই 2-5 নম্বর এই কটা দিনের মধ্যেই ইজিলি বাড়ানো যাবে। যেমন আমার কাছে অনেক ছাত্রছাত্রী বলে, স্যার আপনার একটা ক্লাস মানেই আমার মোটিভেশন আগের থেকে দ্বিগুণ হয়ে যায়। তাহলে আপনি আমাদের মতো কোনো এক্সপার্টদের কাছে আপনি যদি প্রিপারেশন নিতে পারেন, আপনার এই কটা দিনেই আমার মনে হয় আপনি যে লেভেলে আছেন তার থেকে একটু হলেও বাড়াতে পারবেন। আর এই বাড়ানোটাই আপনার জীবনে হয়তো কাজে লাগবে, আপনার কাঙ্ক্ষিত যে জব সেটা হয়তো আপনি পেয়ে যাবেন। প্রিয় বোনেরা আমার, প্রিয় মায়েরা আমার, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, আপনি হলেন আপনার বাবা মার এক একটা ডায়মন্ড। অনেকেই আপনাকে ছোট করেছে, অনেকে আপনাকে তাচ্ছিল্য করেছে। মাঠ যখন প্র্যাকটিস করছেন তখন অনেকেই আপনাকে কটূক্তি করেছে। আমি চাই না আমার মায়েরা পিছিয়ে থাক, আমার বোনেরা পিছিয়ে থাক। আপনারা সকলকে আমার রিকোয়েস্ট, আপনারা নিজের সেরাটা দিয়ে আপনার মেনে প্রিপারেশন নেবেন। যদি প্রয়োজন হয় সমীর স্যারের কাছে আসুন না, আমি আপনাকে বেস্ট গাইড দিয়ে আপনার জীবনের লক্ষ্যে পৌঁছে দিতে আমি সাহায্য করব। আপনারা আসুন। আপনারা জানেন আমার মিশন জবে আবাসিকে মেয়েদের প্রচুর সংখ্যা, সেখানে থেকে খেয়ে ভালো করে প্রিপারেশন নিয়ে আপনি আপনার জীবনকে পূরণ করুন। যদি আপনারা কাছাকাছি থাকেন, আপনার বাড়ি থেকে যাতায়াত করে এসে প্রিপারেশন নিন। আপনারা জানেন প্রত্যেকটা সাবজেক্টের, ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের এক্সপার্ট টিচার রয়েছে। আর ম্যাথ, রিজনিং আপনারা তো জানেন, এগুলো সমীর স্যার করিয়ে থাকেন, যদিও আরও টিচার রয়েছেন। যাই হোক, এতক্ষণ যে কথাগুলো বললাম, আপনাদের যদি মনে হয় না স্যার কথাটা ঠিক বলেছে, আপনারা অবশ্যই নিজের জীবনে কাজে লাগান। আর মিশন জবে যদি আপনারা গাইড নিতে হয় বা আরও বিস্তারিত জানতে হয়, ডিসক্রিপশনে যে নম্বরটি আছে বা স্ক্রিনে যে নম্বরটি ভেসে উঠছে, আপনারা এই নম্বরে ফোন করে আপনারা আপনার যে জিজ্ঞাসা সেগুলো জেনে নিন। অগ্রিম আপনাদের মেইন পরীক্ষা যাতে ভালো হয় সেই শুভকামনা, সেই শুভেচ্ছা আমার সব সময় আপনাদের সঙ্গে থাকবে। ভালো থাকবেন।